শুট আউট যেন কিছুতেই থামছে না মালদায়। মালদা জেলায় ফের শুট আউটের ঘটনা। প্রথমে ইংরেজবাজার থানা এলাকায়, তারপর কালিয়াচক থানা এলাকায়, এবার বৈষ্ণবনগর থানায়। বৈষ্ণবনগরের বীরনগরে গুলিবিদ্ধ দুই ব্যক্তি। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে একজনের, আরেকজনের অবস্থা আশঙ্কাজনক। তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জানা গিয়েছে, মদের আসরে গন্ডগোলের জেরেই এই গুলিকাণ্ড। কিন্তু এতগুলি বন্দুক, গুলি আসছে কোথা থেকে তা নিয়েই উঠছে প্রশ্ন। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকায় মদের আসরে বচসা চলাকালীন এক ব্যক্তি হঠাৎই দুই তিন রাউন্ড গুলি চালান। গুলিবিদ্ধ হন প্রদীপ ও নিরঞ্জন। তবে কী কারণে গুলি, কোনো শত্রুতা ছিল কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েই গিয়েছে। ঘটনাটি ঘটেছে কালিয়াচক তিন নম্বর ব্লকের বৈষ্ণবনগরের বীরনগর বাজার এলাকায় রাধানাথ টোলায়। মদের আসরে বচসার জেরে গুলি চালানো হয় বলে অভিযোগ। শুটআউটের বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাধানাথ টোলার বাসিন্দা নিরঞ্জন দাসের বাড়িতে প্রতিদিনের মতো মদের আসর বসেছিল। নিরঞ্জন সহ আরও বেশ কয়েকজন ওই মদের আসরে ছিল। তখন তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়, আর এর মধ্যে নিজের কাছে থাকা আগ্নেয়াস্ত্র দিয়ে নিরঞ্জন ও বীরনগর গ্রামের বাসিন্দা প্রদীপ কর্মকারকে গুলি করে নিমাই ঘোষ। বাকিরা মদের আসর থেকে ভয়ে পালিয়ে যায়। পরিবারের সদস্যরা গুলির আওয়াজ শুনে ঘটনাস্থলে ছুটে আসে। প্রতিবেশীরাও এলাকায় ছুটে আসে। তারা দুইজনকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। স্থানীয় এক প্রতিবেশী এই ঘটনা প্রসঙ্গে জানিয়েছেন, প্রদীপ কর্মকারের কোনো চেতনা ছিল না, পুরো ঘর রক্তাক্ত অবস্থায় ছিল। নিরঞ্জনের চেতনা থাকায় তাকে তড়িঘড়ি বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। পুলিশ বিষয়টি জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে আসে। এরপরই প্রদীপকেও দ্রুত হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে তাদের মধ্যে কি নিয়ে কথা কাটাকাটি হয়েছে তা জানা যায়নি। নিরঞ্জনের বউ কয়েক বছর আগে মারা গিয়েছে। তার ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। তিনি আরও বলেন, নিমাইয়ের সঙ্গে নিরঞ্জনের যথেষ্ট ভালো সম্পর্ক ছিল। তবে তাদের মধ্যে কি নিয়ে হঠাৎ গন্ডগোল হলো তা জানি না। পাশাপাশি কেনই বা নিরঞ্জন এবং প্রদীপকে গুলি করা হলো তাও বলতে পারবো না। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার সময় নিরঞ্জনকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, নিমাই মদ খেয়ে গালাগালি দিচ্ছিল, প্রতিবাদ করতেই সে আমার বুকে বন্দুক ঠেকিয়ে গুলি করে দেয়। তার দাবি, সে বেশ কয়েকটি গুলি চালিয়েছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি অভিযুক্ত নিমাই ঘোষের খোঁজেও তল্লাশি শুরু করেছে পুলিশ। বীরনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কু দাস বলেন, নিরঞ্জন দাস নিজের বাড়ির মধ্যে বহুদিন ধরে মদের কারবার করত। তার বাড়িতেই ঘটনাটি ঘটেছে। বীরনগরের বাসিন্দা প্রাক্তন বিধায়ক স্বাধীন সরকার বলেন, ঘটনা নিন্দনীয়, মানুষের নিরাপত্তা নেই রাজ্যে। মালদায় একের পর এক শুটআউটের ঘটনায় এলাকায় নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। দোসরা জানুয়ারি তৃণমূল নেতা দুলাল সরকার খুন, পরে এক তৃণমূল নেতার উপর হামলা, ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনে প্রকাশ্যে গুলি চালানোর ঘটনার পর ফের শুটআউট। এই সমস্ত ঘটনা প্রশ্ন তুলে দিচ্ছে, কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র? মালদা থেকে পরিমল মণ্ডলের report, crime press Bengal news.
মদের আসরে গোলমাল।
হ্যাঁ, মদের আসর গোলমাল।
কজন গুলো মদ খাচ্ছিল?
মদ খাচ্ছিল ছয়জন, তারপরে এই ছিল বসে।
কি নামের?
এর নাম নিরঞ্জন দাস।
আচ্ছা, কোথায় গুলি লেগেছে?
গুলি বুকে লেগেছে।
আচ্ছা, আর আর কার গুলি লেগেছে?
আর গুলি কার লেগেছে আমরা জানি না। আমরা বাড়ি
প্রদীপ কর্মকার কেউ ছিল?
একটু নামিয়ে নিও।
প্রদীপ কার আমি আমি ছিলাম না ওখানে।
কজন গুলি লেগেছে?
আমি এর ব্যাপারেই জানি, একজনকে গুলি লেগেছে।
কারা গুলি মারলো?
কারা গুলি মারলো?
কোন নাম বলছিল, নিমাই ঘোষ আর সুজয় ঘোষ, আরও কয়েকজন ছিল, ওদের গুলি করেছে।
কি নিয়ে গোলমাল? গোলমালটার কারণ
কি পুরনো কোনো ঝামেলা ছিল?
ম- না, পুরোনো কোনো ঝামেলা ছিল না। মদ খাচ্ছিল একসাথে সবাই মিলে বসে। ওই মদ ধার দিচ্ছিল না, ওই জন্য ওদের গুলি করে দিয়ে একে গুলি করে দিয়েছে। মদ ধার দিচ্ছিল না, এই জন্য ওকে গুলি করেছে।
কজনের গুলি লেগেছে?
একজনকে গুলি করেছে।
কি করে এ? কি করে নিরঞ্জন?
এ মদের ব্যবসা করে।
মদের ব্যবসা করে? কি মদের দোকান আছে?
হ্যাঁ, মদের দোকান আছে বাড়িতে ছোটো মোটো। ওই মদগুলো ব্যব- এ, দিচ্ছিল না, ধার দিচ্ছিল না, ওই জন্য একে গুলি করে দিয়েছে। ধার দেওয়ার না দেওয়ার জন্যই গুলি করেছে একে।
এর বাড়িতে বসেই খাচ্ছিল?
হ্যাঁ, বাড়িতে।
কজনের গুলি লেগেছে এখন অবধি?
এখন অবধি দুইজন শুনলাম, একজন আগে এসছে, আর এখন এই যে আমরা।
মারা গেছে কেউ?
না, কেউ মারা যায়নি।
আপনার নাম?
আমার নাম ভৃগুরাম দাস।
ঠিক আছে।